আমরা দীর্ঘদিন যাবৎ নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের দাবি জানিয়ে আসছিলাম। 2050 সাল নাগাদ ধাপে ধাপে আমরা নবায়নযোগ্য জ্বালানির দিকে এগিয়ে যাব, এরকম একটি প্রত্যাশা আমরা ব্যক্ত করেছিলাম। সেই ধারাবাহিকতায় আমরা লক্ষ্য করছি 2024 সালের শেষ প্রান্তে এসে এখনো বিশ্ব ব্যাংক সহ অনেক বৈশ্বিক আর্থিক প্রতিষ্ঠান জীবাশ্ম জ্বালানিকে উৎসাহিত করছে, সেই ক্ষেত্রে তাদের বিনিয়োগ বাড়াচ্ছে। আমাদের আজকের দাবি হল, নতুন বছরে নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বাড়াতে হবে। আমাদের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা অর্জনের জন্যে পরিবেশ বিপর্যয় রোধে, জলবায়ু বিপর্যয় রোধে নবায়নযোগ্য জ্বালানির কোনো বিকল্প নেই। আর সঙ্গত কারণেই আমরা আজকে নবায়নযোগ্য জ্বালানির পক্ষে এই মানববন্ধনে অংশগ্রহণ করছি। পুরাতন বছর যেভাবে গেছে যাক, আমরা নতুন বছরে একটি শুভ বার্তা দিতে চাই। সে বার্তা হচ্ছে, জীবাশ্ম জ্বালানি থেকে বেরিয়ে এসে নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বাড়াতে হবে। আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে আমরা সংশ্লিষ্ট প্রশাসন এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, জীবাশ্ম জ্বালানিতে আর বিনিয়োগ নয়, নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বাড়াতে হবে।
বরিশাল সহ সারা দেশে নবায়নযোগ্য জ্বালানির বিষয়ে বিভিন্ন প্রান্তরে বিভিন্ন স্থানে দাবি তুলছি, আওয়াজ তুলছি যে নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বৃদ্ধি করা হোক। বাংলাদেশের অভ্যন্তরীণ যে সমস্ত আয় আছে, সে সমস্ত আয়কে বাড়ানোর জন্য জ্বালানির কোনো বিকল্প নেই, কিন্তু সেই জ্বালানিকে যদি আমরা পরিবেশ বান্ধব হিসাবে পেতে চাই তাহলে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার কোনো বিকল্প নেই। আমরা সনিবন্ধ অনুরোধ জানাচ্ছি সরকারকে এবং বিদেশি বিনিয়োগকারীদেরকে, আপনারা জীবাশ্ম জ্বালানিকে নিরুৎসাহিত করুন, নবায়নযোগ্য জ্বালানিকে উৎসাহিত করুন, তাহলেই আমাদের পরিবেশ বাঁচবে, দেশ বাঁচবে, আগামী প্রজন্ম বাঁচবে। যে সমস্ত বিদেশি বন্ধুরা, উন্নয়ন সহযোগীরা জীবাশ্ম জ্বালানিতে বিনিয়োগ করতেছেন, আপনাদের কাছে অনুরোধ, এটাই হোক আপনাদের শেষ বিনিয়োগ। আগামী বছর থেকে আপনারা উন্নয়ন সংগঠন হিসাবে আমরা দাবি করছি যে রিনিউয়েবল এনার্জির উপরে আপনাদের বিনিয়োগ হোক এবং যেটা এদেশে কৃষি, মৎস্য, পরিবেশকে উন্নয়ন করবে, আগামী প্রজন্মকে সাথে রাখবে।
জীবাশ্ম জ্বালানি বন্ধের প্রতিবাদে নবায়নযোগ্য জ্বালানি ব্যাপকতা সৃষ্টির দাবিতে আমরা কথা বলে আসছি। আমরা এখানে দাঁড়িয়ে 24-এর শেষ প্রান্তে আমরা আশা করছি আগামী 2025-এর নবায়নযোগ্য জ্বালানির খাতে যারা বিনিয়োগ করবেন, দেশ এবং সরকার তাদেরকে অভিনন্দিত করবে এবং প্রশংসা করবেন এবং সুযোগ করে দেবেন। আমরা চাই যে পরিবেশ রক্ষা করে মানুষ পরিবেশে বাঁচে, কাজেই পরিবেশ যাতে বিনষ্ট না হয় তারই দাবি নিয়ে আমরা সবসময় কথা বলি।